নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। কাল ১লা মাঘ। আজকে রাতে যেহেতু এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি তাই জন্য কাল বলছি, নাহলে আপনারা হয়তো পরের দিন সকাল থেকেই এই ভিডিওগুলো দেখবেন। ১লা মাঘ ১৫ই জানুয়ারি ৬টা ২৪ গতে সূর্যোদয়, ৫টা ৭ গতে সূর্যাস্ত, বুধবার। দ্বিতীয়া তিথি থাকছে ৩টে ৫০ মিনিট পর্যন্ত। জন্মে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ। মৃতে এক পাদ দোষ। রাত্রি ৩টে ৫০ গতে দোষ নাই। যাত্রা শুভ। শুভকর্ম বেশ কয়েকটি আছে, তার মধ্যে ধান্যচ্ছেদন, নামকরণ, দীক্ষা, নববস্ত্র পরিধান, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, শান্তি সস্তায়ন ইত্যাদি। এদিন পটল ভক্ষণে নিষেধ আছে। কালবেলা ৯টা ৫ গতে ১০টা ২৫ মধ্যে, বারবেলা ১১টা ৪৬ গতে ১টা ৬ মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা ১টা ৪২ গতে ৩টে ১০ মধ্যে, রাত্রি ৮টা ৫০ গতে ১০টা ৩৩ মধ্যে। অমৃতযোগ দিবা ৭টা ৪৭ মধ্যে, মানে সূর্যোদয় থেকে ৭টা ৪৭ পর্যন্ত, আবার ১০টা থেকে ১১টা ২৬ মধ্যে, ৩টে ১০ গতে ৪টে ৩৯ মধ্যে, রাত্রি ৬টা ১৫ গতে ৮টা ৫০ মধ্যে, ২টো গতে ৬টা ২৫ মধ্যে। এই দিন দ্বিতীয়ার একোদ্দিষ্ট ও সপিণ্ডন। বুধবার হলেও পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় এই দিন লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। এটি সাধারণত বাইরে, বাড়ির বাইরে এই পুজোর আয়োজন করা হয়। এই ছিল আজকের দিনপঞ্জি। আশা করি সবাই ভালো আছেন। জয় গুরু, জয় মা।